আসসালামু আলাইকুম। তো আমাদের এই ট্যুরের দ্বিতীয় পার্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার গোপ্রোর এনডি ফিল্টারটা নিয়ে যাওয়া হয়নি এই ট্যুরে। সেই জন্য আপনারা অনেকেই আমার স্কুটারের যে মিটারটা আছে সেটা ভালো মতো ক্লিয়ার দেখতে পারবেন না, অনেক জাম্পিং করতেছে। অ্যাকচুয়ালি মিটারটা এরকম জাম্পিং করে না, আমার ক্যামেরার শাটার স্পিডের প্রবলেমের জন্যই এমন জাম্পিং করতেছে। তো যাই হোক, আমরা খুব সকাল সকালই খাগড়াছড়ি থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। সাজেকে অনেক bike, পিক আপ এবং সিএনজি সকলে ওয়েট করে ওয়েট করে থাকে। সেখান থেকে আর্মিরা কিছু উপদেশ এবং সতর্কবাণী শুনে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিই। এখানে জিপ, তারপরে আপনার ডিজেল চালিত সিএনজি, অনেক অনেকগুলি bike অ্যাকচুয়ালি অনেকক্ষণ রোদের ভিতরে কড়া রোদে ওয়েট করছি আমরা প্রায় অ্যারাউন্ড এক ঘন্টার মতো। এবং সেদিন তাপমাত্রা এত বেশি ছিল যে প্রায় তেতাল্লিশ ডিগ্রির উপরে। সেই ওয়েদারে আমরা রওনা দিই। যাবার পথে অ্যাকচুয়ালি দেখলাম যে অনেক ম্যানুয়াল বাইকার আছে যাদের নাম্বারও নাই, অনেকটা ছাপড়ি বাইকার, তারা ওই রোডেই প্রচুর টানাটানি শুরু করেছে। তো যাই হোক, আমরা খুব সাবধানের সহিত আমরা তিনজন এক্সডিভি রাইডার এক লাইনে থাকার চেষ্টা করেছিলাম। রাস্তায় প্রচণ্ড পরিমাণে গরম ছিল এবং যখন তখন গরু, ট্রাক ইত্যাদি সামনে এসে পড়তেছিল। তার ভিতরেও যারা ম্যানুয়াল রাইডার কিছু আছে, খুব ইয়াং ছেলে পেলে, তারা কোনো কিছু তোয়াক্কা না করে খুব রাফ চালাচ্ছিল, যেটা খুবই বিরক্তিকর ছিল সেদিন। তো আমাদের এই বাইকের টেস্টটা আমরা অ্যাকচুয়ালি করতে চাচ্ছি সাজেকের রোডে, যে ব্রেকটা কেমন এবং এটার engine রেসপন্সটা কেমন, এটাই আমাদের মূলত আজকে টেস্ট করার বিষয়। আমরা তিনজনে অনেকটাই লাইন ধরে যাওয়ার চেষ্টা করলেও অনেক সময় দেখা যাচ্ছিল যে অনেক ম্যানুয়াল বাইকার খুব স্পিডে গিয়ে সামনে আর যেতে না পেরে আমাদের লাইনের ভিতরে ভিতরে চলে যাচ্ছিলো, যেটা অত্যন্ত বিরক্তিকর ছিল অ্যাকচুয়ালি। এবং অনেকেই দেখলাম এরকম একটা টাফ রোডের ভিতরেও হেলমেট ছাড়া যাচ্ছে, নাম্বার নাই, তিনজন চালাচ্ছে। আসলে এত bike থাকে যে আর্মিরাও আসলে এদেরকে ওইভাবে কন্ট্রোল করতে পারে নাই, যে কারণে যে সে খুব ইজিলি সাজেকে যাচ্ছিল। তো আমার মনের ভিতরে কিছুটা ভয় ছিল যে সামনে কি হয়। তো সামনে যেটা ভয় পাচ্ছিলাম সেটা হয়েছিল। যাই হোক, সাজেকের রাস্তা অ্যাকচুয়ালি অনেক প্রথম দিকে তেমন একটা উঁচু নয়, অনেক আঁকাবাঁকা রাস্তা এটা ঠিক, কিন্তু খুব একটা মানে কঠিন একটা রাস্তা নয়। তবে সাজেকের শেষ যে পার্টটা আছে সেটা অনেকটাই কঠিন, অনেকটাই খাড়া। সেটার ভিতরে আমরা যাওয়ার জন্য দল বেঁধে আগাচ্ছিলাম। এক্সডিভির যে জিনিসটা আমার খুব ভালো লাগছে, যে এটার আপনার চাকাটা খুবই ভালো, চাকাটার গ্রিপ অনেক ভালো, আপনার মাটির সাথে একদম লেগে থাকে।
এবং উপর উঁচু নিচু জায়গায় যখন আমরা যাই সেই গাড়িগুলি পাওয়ার লস হয় না। আমি এর আগে অনেকগুলি জিনানের টু স্ট্রোক বা সরি টু ভালভের scooter নিয়ে এসেছি, একশো পঞ্চাশ সিসি যদিও। টু স্ট্রোকের অসুবিধা হচ্ছে যখন উঁচু জায়গায় যায় তখন অনেকটা পাওয়ার লস হয় এবং অনেক আরপিএম দিয়ে উঁচু জায়গায় উঠাতে হয়। তো আমাদের এক্সডিবিগুলো হচ্ছে ফোর ভালভের গাড়ি, ফোর ভালভের scooter, যে কারণে উঁচু নিচু জায়গায় আমাদের ride করতে একদমই সমস্যা হয়নি, একদমই পাওয়ার লস হয়নি এবং খুব অল্প আরপিএমে। আনবিলিভেবল হলো সত্য যে চার পাঁচ আরপিএমে আমরা ইজিলি খুব খাড়া খাড়া রাস্তায় উঠে গেছি এবং এর কর্নারিংগুলি আমরা খুব ভালো করতে পারছি। অনেকে বলে হোন্ডা এডিবিতে আপনার বাউলি করা যায় না, কিন্তু এই গাড়িটার হুইল বেসটা অনেক ভালো হওয়ার কারণে খুব সহজেই কর্নারিংগুলি আমরা করতে পারছি। প্লাস এটার যে টার্নিং রেডিয়াস সেটাও আমরা অনেক ভালো পেয়েছি। এই পাহাড়ি রাস্তায় আমাদের এবিএস ফাংশনটা একদমই কাজ করেনি, কারণ কাজ করার কোনো প্রয়োজনই হয়নি। একটা সময় সাগর ভাই ভাবছিল যে এবিএসটা অফ করে উঠবে, কারণ উনি ভয় পাচ্ছিল যে হয়তো খাড়া ঢালার নামার সময় এবিএস কাজ করবে এবং ব্রেক ধরবে না। কিন্তু আলটিমেটলি আমাদের এবিএস অফ করার কোনো প্রয়োজনই হয়নি এবং এবিএস ব্যবহারই হয়নি যা দেখলাম, কারণ ও ওই এই জিনিসটা খাড়া উঁচু নিচু রাস্তাটা খুব ভালোভাবেই বুঝে যায়। আপনারা সবাই জানেন এক্সডিবিতে বোশের এবিএস এর মডিউলটা ইউজ করা হয়েছে, এটা যে কতটা অসাধারণ সেটা আমরা দেখেছি। এবং অনেক সময় আপনার খুব স্লো স্পিডে কিছু পিক আপ এবং আপনার যেগুলি আমরা বলি জিপ, সেই জিপগুলা যা যেতে পারতেছিল না, তখন আমাদের ওভারটেক করা বাধ্যতামূলক হয়ে গেছিলো। তো আমরা দেখলাম খুব ইজিলি কম আরপিএমে আমরা ওভারটেক করতে পারতেছি, তেমন একটা সমস্যা তেমন কেন একদমই সমস্যা হচ্ছিল না। লাল মাটি কাদাতেও আমাদের সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। এবং আপনার টু বাল্বের গাড়িগুলিতে যে সমস্যাটা আমি দেখেছিলাম যে টু বাল্বের গাড়িগুলি হারাতে উঠতে গেলে সাউন্ড একদম চেঞ্জ হয়ে যায়, অনেক রাফ একটা সাউন্ড করে। সেখানে আমাদের গাড়িগুলির সাউন্ড প্লেন রাস্তায় যেমন থাকে ঠিক সেম সাউন্ডই হয়েছে। আপনারা সবাই জানেন যে এক্সডিবির সাউন্ড অনেক স্মুথ, অনেক সাউন্ড অনেক কম এবং স্মুথনেসও অনেক। সেই একই রকম ফিল প্লেন রাস্তায় যে ফিলটা পাই আমরা পাহাড়ি রাস্তায়ও ঠিক সেম ফিলটা পেয়েছি এবং খাড়া রাস্তায় টার্নিং রেডিয়াসও খারাপ পাইনি, খুব সহজে ওভারটেক করে আমরা চলে যেতে পেরেছি। হ্যান্ডেল ব্যালেন্সও যথেষ্ট ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ, হ্যান্ডেল ব্যালেন্সে কোনো সমস্যা হয়নি। আরেকটা জিনিস ভাবছিলাম যে হয়তো কিছুটা হলেও এই bike এ ভাইব্রেশন পাবো, কারণ আমাদের এই এক্সডিবিতে কোনো রকম ভাইব্রেশন আমরা প্লেন রাস্তায় পাইনি, সেটা যতটা স্পিডই উঠানো হোক না কেন। এবং পাহাড়ি রাস্তায় আলহামদুলিল্লাহ ভাইব্রেশনের ভয়ও আমরা ফিল একদমই করি নাই, একদম engine পাটার স্মুথ, সাউন্ডও একদম নর্মাল ছিল। সো এই টেস্টে এক্সডিবি খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে আমাদেরকে।
আরেকটা বড় জিনিস আমি ডিম পাহাড় গিয়ে দেখেছি, আমার t nine টি টেন স্কুটারগুলোতে, ইভেন আমার জেটিএক্স যেটা ছিল znen এর, সেটাও ডিস্কটা অনেক গরম হয়ে যেত, ব্রেক ধরতে চাইতো না। আমরা পাহাড় থেকে নেমে আমাদের ডিস্কটা হাতে নিয়ে দেখেছি, তেমন একটা গরমই হয়নি। সব মিলিয়ে ওভারঅল খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে, একবার আমি একটা ছোট znen এর একটা scooter নিয়ে সাজেক এসেছিলাম, তখন সিটিং কমফোর্ট একদম ভালো পাইনি। মডেলটার নাম বললাম না, কিন্তু সেটাও একশো পঞ্চাশ সিসি ছিল। সেটা সেইবার আমি সাজেক গিয়ে আমার মনে হয়েছে যে আমার মানে পিছনে যে মাংসপেশিগুলি আছে সেগুলোর ভিতরে বোধহয় পোকা নাড়াচাড়া করতেছে, এরকম একটা অবস্থা। বাট এক্সডিবির সিটিং কমফোর্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি, কোনো রকম ব্যাক পেইন বা মাংসপেশি ব্যথা কিচ্ছু একদম ফিল হয় নাই। খাড়াতে উঠতে কিংবা নামার সময় ব্রেকিংও অসাধারণ পেয়েছি, কমফোর্টও আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। কিন্তু আমরা লাস্ট পার্টে যে সমস্যাটা ফিল করেছি সেটা হচ্ছে সাপরি রাইডার। সাপরি রাইডাররা অনেকেই হেলমেট টেলমেট ছাড়া এত দ্রুত মানে পাগলের মতো ওঠার চেষ্টা করছে, যেটা আসলে অন্যান্য রাইডারদের খুব অসুবিধার ফালিয়ে দিয়েছে। এবং আমরা সাজেক যেতে যেতে অলমোস্ট তিন চারটা bike অলরেডি পড়ে যেতে দেখেছি, যেটা ভিডিও দিলাম না, তাদের জন্য লজ্জাকর হবে জিনিসটা। তা এবং ম্যানুয়াল bike এর যে সমস্যাটা আছে সেটা হচ্ছে খাড়া রাস্তায় উঠতে গেলে ওদেরকে যদি আপনি গিয়ার ফালাতে একটু গিয়ার ফালানোতে একটু উনিশ বিশ হয় তাহলে আর bike উঠে না, bike পড়ে যায়, যেটা অটোমেটিক স্কুটারে একদমই নাই। সেজন্যই হয়তোবা আমি থাইল্যান্ডে, ফুকেটে এবং ইন্দোনেশিয়াতে দেখেছি পাহাড়ি রাস্তায় একেবারে ম্যানুয়াল bike অনেক রাস্তায় অ্যালাউড না, কারণ গিয়ার গিয়ার ফালানোতে যদি আপনি অভিজ্ঞ না হন তাহলে পাহাড়ি রাস্তায় ride করাটা একদম ডিফিকাল্ট হয়ে যাবে, যেটা অটোমেটিক স্কুটারে একদমই সমস্যা না হয় না। আপনি যত খুশি যতটুকু স্পিড আপনার প্রয়োজন ততটুকু স্পিড উঠাতে পারবেন, সেখানে গিয়ার ফালানো উঠানোর কোনো টেনশন নাই, ক্লাসের কোনো টেনশন নাই, কর্নারিংও ভালো, যে পাওয়ারটা আপনি চাচ্ছেন ঠিক সেই পাওয়ারটা ইমিডিয়েটলি আপনি পেয়ে পাচ্ছেন। সো অ্যাকচুয়ালি বলা চলে পাহাড়ি রাস্তায় scooter is the best, যে স্কুটারের কোনো অপশনই নাই, gear manu manual gear motorcycle উঁচু নিচু রাস্তায় স্কুটারের ধারে কাছেও আসতে পারবে না। এটা একদম ক্লিয়ার ফিল হয়েছে, এর আগেই ফিল হয়েছে, আমি জাস্ট এখন ব্যক্ত করলাম জিনিসটা। এই ছিল আমাদের ওভারঅল এক্সডিবিতে এক্সডিবি নিয়ে খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়া পর্যন্ত ফিলিংস। এখন আমরা আলোচনা করি নিজেরা যে কী অবস্থা, অন্যান্য রাইডারদের সাথেও আলোচনা করব, দেখা যাক ওনারা কি বলে।
রতন ভাই, খাগড়াছড়ি থেকে তো আজকে চলে আসলেন সাজেক।
জি, সাজেক ভ্যালি।
তে এই আপনার খাগড়াছড়ি থেকে সাজেক যাবার রাস্তায় আপনার এই bike টা কিরকম পারফর্ম করছে এবং আপনার সবকিছু মোটামুটি একটা আপনি আমাকে একটা বলেন তো ভাই, কি হয়েছিল বলেন
জি। আ খাগড়াছড়ি থেকে প্রায় সাজেক পঁয়তাল্লিশ কিলোমিটার ডিসটেন্স।
জোরে। হ্যাঁ,
এখানে যে উঁচু নিচু যে জায়গা, জায়গাতে আমি স্মুথলি পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার আরপিএমে আমার গাড়িটা রান করতে পারছি। সমতল জায়গার ভিতরে যেরকমভাবে আমি গাড়ি চালাই, সেম এই উঁচা নিচা জায়গার ভিতরে আমি ওই আরপিএমে আমার গাড়িটা স্মুথভাবে উপরে, এত উপরে উঠছে।
আচ্ছা আচ্ছা, তো এই উঁচা নিচা রাস্তায় বা কাটাকাটি রাস্তায় কোনো রকম সমস্যা কি আপনি ফিল করছেন?
আমি কোনো রকম কোনো প্রবলেম পাইনি। আর লাস্ট সাজে একদম কাছাকাছি আসা অবস্থায় এই অনেক অনেক খাড়া ডাল, এই ডালের ভিতরেও আমি ওই পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার, সর্বোচ্চ ছয় হাজার আরপিএমে আমি গাড়ি উঠাইতে পারছি।
হুম হুম। আচ্ছা, আর আমি একটা জিনিস দেখলাম যে যেহেতু আমরা সবাই এক সিরিয়ালে লাইনে আসছি, মাঝখানে আপনার সামনে কিছু ম্যানুয়াল বাইকাররা পড়ে গেছিল বা থেমে গেছে খাড়ার উপরে, হ্যাঁ, তখন আপনার গাড়ি উঠাতে সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, ম্যানুয়াল bike ছিল, হ্যাঁ হ্যাঁ ম্যানুয়াল bike দেখছি খাড়ার উপরে দেখেছে থেমে গেছে, অথবা না না আমি গাড়ি একই জায়গায় স্থির করে আবার নর্মাল, একদম নর্মালভাবে আমি গাড়ি আপে উঠাইছি, না কোনো রকম সমস্যা হয় না।
হুম। আচ্ছা, কোনো রকম সমস্যা হয় নাই।
এবং কি সমান রাস্তায় আর হইলো উঁচা নিচা রাস্তায় সেম একই রকম।
আচ্ছা, আরেকটা জিনিস, এখন আমাদের এই ভিডিওতে তো সবাই বলবে ভাই শুধু ভালো কথাই বলতেছেন, হ্যাঁ, এইটা কি খারাপ কিছু পেয়েছেন আপনি?
আমি দুই হাজার কিলোমিটার পর্যন্ত রান করছি এই পর্যন্ত, কিন্তু এখন পর্যন্ত আমি কিছু আপাতত পাই নাই, আমি এখনও পেলে জানাবো।
হুম, খারাপ কিছু পান নাই।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে সাজেকের রাস্তায় উঠে আপনার ফিলিংসটা কেমন ভাইয়া?
অসাধারণ।
অসাধারণ না? কোনো জায়গায় কোনো পাওয়ার লস হয় নাই?
না, কোনো পাওয়ার লস, engine engine এর সাউন্ডও চেঞ্জ হয় নাই।
আচ্ছা, ব্রেকিং সম্পর্কে কি বলবেন, যেহেতু এই পাহাড়ি রাস্তা?
ব্রেকিং ব্রেকিংটা ব্রেকিং বলতে ব্রেকিংটাও যে এত উঁচা নিচা জায়গার ভিতরে আমি ই করছি, আমার এবিএসটা অন হওয়ার প্রয়োজনই হয় নাই।
আচ্ছা,
নর্মালভাবে নর্মাল সমতল জায়গার ভিতরে যেরকমভাবে আমি চালাই, এই উঁচা নিচা জায়গার ভিতরে আমার সেম আমার ওই পারফরমেন্সটাই ব্রেকে দিছে, এবিএসটা অন হওয়ার প্রয়োজনই হয় নাই।
প্রয়োজনই হয় নাই। আর engine এর পাওয়ার পাইছেন যথেষ্ট।
অসাধারণ।
একটা জিনিস কি খেয়াল করছেন, টর্কটা ইম্পর্টেন্ট বেশি বিএসপির চেয়ে
পাওয়া আমি আমি একটা জিনিস দেখলাম যে উঁচা নিচা জায়গার ভিতরে আপনার পাওয়ার চেতে টর্ক বেশি দরকার, কিন্তু এখানে টর্কটা অসাধারণ।
বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, যাক, thank you ভাইয়া আপনার মতামতের জন্য।
Welcome.
আমরা তিনজন আজকে সকালে খাগড়াছড়ি থেকে সাজেক চলে আসলাম। তো রতন ভাইয়ের মতামত আমি জানতে পারলাম। ভাইয়া এইবার আপনি একটু অনেস্ট রিভিউ বলেন, হ্যাঁ, যে আপনি তো এর আগেও অন্য scooter নিয়ে সাজেক আসছেন না?
জি, T V S Ntorq one twenty five.
কোন scooter নিয়ে আসছিলেন? আচ্ছা, তা আজকে নিয়ে আসছেন এক্সডিভি নিয়ে, তাহলে আপনি ডিফারেন্টটা কি এবং এই রোডে কোনো রকম সমস্যা ফিল করছেন কিনা, সবকিছু মিলে আপনার একটা এক্সডিভির মতামত দেন সাজেকের রোডে খাগড়াছড়ি থেকে।
আচ্ছা, সাজেকের রোড সবাই তো জানে যে অ্যাকচুয়ালি ডিসিপ্লিন এবং হচ্ছে যে ব্রেকিং এবং টর্কটা যদি ঠিক মতো ঠিকঠাক মতো থাকে তাহলে সাজেকের রোড আসলে ওরকম ওরকম মনে করেন যে বিপজ্জনক বললে কিছু না।
লাউড লাউড।
এটা সম্পূর্ণ মানে মানসিক দিক থেকে আর কি শক্ত থাকা লাগে যে I can ride.
Hmm
so দুইটা যদি, হ্যাঁ অবভিয়াসলি scooter অথবা bike যেটাই হোক না কেন মেশিন ম্যাটার করে, যে এটার স্পেসিফিকেশন ম্যাটার করে। সো লাস্টবার আমি যখন এসেছিলাম আমি এনটর্ক নিয়ে এসেছিলাম বিগত একশো এক বছর আগে, লাস্ট বছরের সম্ভবত ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। তো তখন আমি উঠতে পারছিলাম, কোনো সমস্যা হয়নি। বাট লাস্ট ঢালটা যেটা, লাস্ট ঢালটাতে আমার হচ্ছে যে একটু মোটামুটি সাফার করেছিল, মানে এমন না যে উঠতে পারে নাই বা আঁকা বাঁকা পড়ে গেছে, উঠতে পারছি। বাট যেটা হয়েছে যে আমার তখন ফুল থ্রোটল ধরতে হয়েছিল বা নাইনটি পার্সেন্ট অ্যারাউন্ড থ্রোটল ধরতে হয়েছিল, মানে বুঝতে বোঝা যাচ্ছিল যে আমার scooter টা স্ট্রাগল করতেছে।
হুম
সো এইটা হচ্ছে আমি যখন এক্সডিভি নিয়ে এবার যখন আসলাম, লিটারালি মানে মনে হচ্ছিল না আমি সুন্দর মতো পা পুরো সোফার মতো দিয়ে আমি সুন্দর মতো আরামসে হেঁটে যাচ্ছি। যখন আপহিল হচ্ছে বাইকাররা একটু সাফার করতেছিল অনেকে, গিয়ার শিফটিং হাবিজাবি এসবে, তো তখন দেখা যাচ্ছে ওদেরকে ওভারটেক করে আর কি আপহিলে উঠা আমার জন্য একদম মানে ঝাক্কাস একটা অনুভূতি ছিল। আর ডাউন হিলে আমি ব্রেক ব্রেকের টেস্টের একটা ফিল পেয়েছিলাম।
বুঝতে
তো যখন যাচ্ছিলাম যে আমি ভাবছিলাম যে আচ্ছা ডাউন হিলে তো আমি তো এবিএসটা অফ করি নাই, সো এবিএস অন হয়ে যেতে পারে আর কি ডাউন হিলে। তো দেখলাম আমার এবিএস দরকারই হয়নি, সুন্দর মতো ব্রেক করতে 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 মানে আমার এমন না যে একদম ব্রেক চাপ দিয়ে নামতে হয়েছে। সো কাইন্ড অফ এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে যে ব্রেকিংয়ের ব্যাপারটা একদম পুরো ফুল কনফিডেন্টলি আমি ডাউন হিলে একদম খাড়া ডাউন হিলে নামতে পারছি, আপ হিলেও আমার কোনো সমস্যা হয়নি। লাস্ট ঢালেও আমার অ্যারাউন্ড আমার অ্যাপ্রক্সিমেট সেভেন্টি পার্সেন্ট অথবা সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো হচ্ছে থ্রোটল মানে লাগছিল আর কি ধরতে, থ্রোটল মোচড়াইতে হয়েছিল। সো কাইন্ড অফ বলতে গেলে যে এটা থ্রোটল রেসপন্স এবং যে পাওয়ার, এইটার কারণে আমার এই ride টা মানে অনেক স্মুথ হয়েছে আর কি। সো এটার জন্য thanks আর কি।
তা আপনার এই একটা জিনিস যেটা জিজ্ঞেস করতে, আপনাকে ফুল থ্রোটল ইউজ করতে হয়েছে, মানে engine এর পাওয়ার সম্পর্কে আপনার কি মতামত?
হুম engine এর পাওয়ার ভালো, খুবই ভালো। আমার পা five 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 to five থাউজেন্ডে হচ্ছে যে আমার ম্যাক্স হচ্ছে আরপিএম উঠছিল সিক্স থাউজেন্ড, একদম লাস্ট ঢালটাতে যেটা সেখানে আমি উঠাইছিলাম, that's it.
হুম হুম আচ্ছা,
আর এছাড়া আর কোনো আমার ইস্যুই ফেস হয়নি। আমার যে একদম মানে ফুল থ্রোটল দিয়ে উপরে উঠে দিতে হবে বা হাই আরপিএম এ গাড়ি চালাইতে হবে এরকম কিছু আমার কাছে লাগে নাই আর কি। তো আমি খুব ইজিলি উঠে যেতে পারছি। আর আমার কাছে মনে হয় না যে আচ্ছা খুব ধাক্কায় বা স্ট্রাগল করে আমার bike টাকে বা scooter টাকে আমি উপরে নিয়ে যেতেছি। সো ইজিলি মানে মানে এই রাস্তা আগেও পরিচিত ছিল, সো কাইন্ড অফ আমি ফ্যামিলিয়ার ছিলাম যে আচ্ছা কীরকম ভাবে কি ride করতে হবে।
খুব ইজিলি উঠে ফেলাতে পারছেন।
সো আমি জাস্ট মানে এনজয় করছি পুরো ফুল ride টা।
আচ্ছা, বাই the way একটা অফ টপিক কোশ্চেন করি, যে ম্যানুয়াল bike, আপনি তো অবশ্যই ম্যানুয়াল bike চালাতে জানেন, এই এই পাহাড়ি রাস্তায় আপনার মতে কোনটা বেটার, ম্যানুয়াল bike নাকি scooter?
হুম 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 Obviously scooter.
Scooter. এই গিয়ার শিফটিং।
এত ভাই এত টেনশন নিয়ে কেন আমি ride করবো? আমি প্রকৃতি দেখতেছি দেখতেছি আর চালাইতেছি। So obviously manual bike is better, but আমাদের দেশের রাস্তা যদি তুলনা করি যে আচ্ছা সাজেক অথবা ডিম পাহাড়, আমি scooter এ অনেক বেশি কমফোর্টেবল, মানে কমফোর্ট ফিল করেছি মোর দেন ম্যানুয়াল bike আর কি। কেন এত কিছু মাথায় রাখতে হয় না, সুন্দর মতো জাস্ট উঠে গেছি আমি আর নাম নামছি, আমার কোনো প্যারা নেই।
আচ্ছা, এখন পর্যন্ত এক্সডিভি যতটুকু চালাইছেন প্রায় দুই হাজার কিলোমিটার কাছাকাছি, আপনি কি স্যাটিসফাইড?
হুম আমি স্যাটিসফাইড।
স্যাটিসফাইড না?
হুম thank you.
ওকে সাগর ভাই, thank you.
ভাইয়া তো এই ম্যানুয়াল bike টা চালাচ্ছেন তাই না ভাইয়া?
জি
তা আপনি তো আমার বন্ধু মানুষ, একসাথে সাজেক আসবেন বললেন, একসাথে আসলাম।
জি।
তা আপনি আধা ঘন্টা তো নিয়ে এই bike টা চালাইলেন scooter টা এক্সডিভি। তো এক্সডিভি সম্পর্কে আপনার মতামতটা একটু বলেন ভাইয়া।
আমি তো একটু আগেও আসলে বলছি, এক্সডিভি মতামত দেওয়ার আসলে শেষ নাই। আমার অসাধারণ লাগছে এর বেসিক্যালি এর টর্ক, ব্রেকিং অসাধারণ। আর গাড়িটা অল্পতেই টার্ন করা যায়, মানে কি বলবো, ভালো লাগছে। তবে আমি আমার ম্যানুয়ালটা রাখার সাথে সাথে আমি ট্রাই করবো একটা এক্সডিভি নেওয়ার জন্য।
আচ্ছা
আমি আসলে bike লাভার।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ব্রেকিংটা কেমন লাগলো এটার?
অসাধারণ, আমি এখনো বললাম আপনাকে, অসাধারণ ব্রেকিং, ইনস্ট্যান্ট ব্রেক হয়।
আচ্ছা আচ্ছা
আর কি বলবো আপনাকে, এখানে আসলে বলার সাথেই আর এত স্মুথ ride করা যায়, আমি দেওয়ার সাথে সাথেই ভালো লাগছে ভাই, thank you.
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হলো engine এর পাওয়ার সম্পর্কে আপনার কি মনে হলো এই ছোট গাড়িটার?
সেটা তো আমরা একটু আগে আমি বলছি, যখন আমি পাহাড়ি ঢালু দিয়ে আসছি, উঠা নামার সময় আমার মানে ঢালুতে আমি খুব স্মুথলি ব্রেক হয়েছে এবং উঠার সময় আমার খুব স্মুথলি এবং কোনো সাউন্ড নাই।
আবার একটু বলেন। হ্যাঁ
ভাই অসাধারণ ভালো লাগছে ভাই, আমাকে একটা গাড়ি দিয়েন।
আচ্ছা ঠিক আছে, ওকে লিখন ভাই, thank. আসসালামু আলাইকুম, আমরা আছি সাজেক। সাজেকের কিছু ভিউ আমরা দেখাচ্ছি। এই সাজেকের সমস্ত রোডেই আমরা এক্সডিভি চালিয়েছি এবং কোনো জায়গায় কোনো রকম সমস্যা আমরা ফিল করিনি। তো অল্পের উপরে আমরা একটা drone ভিডিও নিচ্ছি সাজেকের পাহাড়ের।
মাইলেজের ব্যাপারে যদি আমরা কথা বলি তাহলে এই ট্যুরে আমরা মাইলেজ মানে oil consumption average forty plus minus পেয়েছি। আপনারা সবাই জানেন আমাদের এই ট্যুরের তিনটে scooter ই জাস্ট মাত্র ব্রেকিং পিরিয়ড পার করা, অর্থাৎ দুই হাজার কিলোমিটারে একটু বেশি প্রত্যেকটা scooter. তো ফ্যাক্টরির ধারাভাষ্য অনুযায়ী বা scooter গুলি যখন পাঁচ হাজার কিংবা দশ হাজার কিলোমিটার হয়ে যাবে তখন তার আসল অয়েল কনজামশন পাবো। তো আশা করতেছি আমরা শহরের ভিতরে ইজিলি ফোরটি প্লাস মাইনাস পাবো এবং হাইওয়েতে অবশ্যই ফিফটির কাছাকাছি পাবো ইনশাল্লাহ। বাজারে অন্যান্য scooter যেগুলি ফোর ফোর ভালভের যে scooter গুলি আছে ইএফআই, সেগুলিও অ্যাভারেজ এরকমই পায়, যদিও তাদের মিটারের অপশনে অনেক বেশি দেখায়, কিন্তু রিয়েল পারফরমেন্সে অ্যাকচুয়ালি মাইলেজ পঁয়ত্রিশ চল্লিশের বেশি কোনোটাই যায় না। যাই হোক, অনেকেই স্পেয়ার পার্টস নিয়ে চিন্তিত যে এক্সডিভির স্পেয়ার পার্টসের কী হবে। আমরা যেহেতু একটা scooter একটা মডেল করতেছি, এই scooter এর পুরোপুরি hundred percent spare parts already আমরা মজুদ রেখেছি। কেউ যদি এক্সডিভির স্পেয়ার পার্টস নিয়ে সন্দিহান থাকেন তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, পার্টস একটা একটা করে মিলিয়ে দেখতে পারেন। প্রচুর পরিমাণে স্পেয়ার পার্টস সব অ্যাভেলেবেল আছে এবং ইনশাল্লাহ থাকবে। আশা করি কখনোই স্পেয়ার পার্টস নিয়ে কোনো সমস্যা আপনাদের পড়তে হবে না।
আচ্ছা, আমাদের একটা ইউজার গ্রুপ পেজ আছে, সেটা হচ্ছে এক্সডিভি রাইডার্স বিডি। এখানে আপনারা জয়েন করতে পারেন। যারা অলরেডি এক্সডিভি চালাচ্ছে তাদের এক্সপিরিয়েন্সটা আপনারা শেয়ার করতে পারেন, তাদেরকে আপনারা ইজিলি ফাইন্ড আউট করতে পারেন এবং তাদের সাথে কমিউনিকেট করে এই স্কুটারটার পারফরমেন্স জেনে নিতে পারেন। আর আমাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ইজিলি আপনারা সমস্ত বিস্তারিত তথ্য পাবেন, স্পেসিফিকেশন থেকে শুরু করে, এবং ইনশাআল্লাহ সমস্ত স্পেয়ার পার্টসের প্রাইসও ওই ওয়েবসাইটে দেওয়া থাকবে, যাতে আপনারা জানতে পারেন আমাদের স্পেয়ার পার্টসের প্রাইস কীরকম। এটা আমাদের দ্বিতীয় ভিডিও এই ট্যুরের। আরেকটা ভিডিও হবে যেখানে আমরা সাজেক থেকে কাপ্তাই যাব, কাপ্তাই থেকে সরি সাজেক থেকে রাঙামাটি যাব, রাঙামাটি থেকে কাপ্তাই, কাপ্তাই হয়ে চিটাগাং হয়ে আমরা কক্সবাজার যাব এবং মেরিন ড্রাইভে মেরিন রোডে ড্রাইভ করব। ওখানে আমরা সারসংক্ষেপ একটা আলোচনা করব এই ট্যুরে আমাদের এই এক্সডিভি scooter পারফরমেন্সটা আসলে কেমন পেলাম, কোনো সমস্যা বা নেগেটিভ সাইড পেলাম কিনা ইত্যাদি। সো আশা করব আপনারা তৃতীয় ভিডিওটাও দেখবেন, তাহলে পরিপূর্ণভাবে এই ট্যুরে এক্সডিভির যে পারফরমেন্সটা আমরা পেয়েছি সেটা সম্পর্কে আপনাদের সম্যক একটা ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের মেন শোরুমটা হচ্ছে দুইশো পঁচাত্তর মণিপুর, মিরপুর ষাট ফিট। গুগল ম্যাপে longjia বিডি লিখলেই আপনারা আমাদের অ্যাড্রেসটা পাবেন। তো আজকে দ্বিতীয় ভিডিওটা এখানে সমাপ্তি করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।